জানেন কি হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? কোন প্রাণীর কখনো বমি হয় না? কোন সবজির রস খেলে দীর্ঘদিনের সুগার রোগ নিয়ন্ত্রণে থাকে? ফুসফুস ভালো রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্ক ঠান্ডা থাকে? নাশপাতি, খেজুর, চেরি নাকি ডালিম? সঠিক উত্তর হল চেরি। পরের প্রশ্ন, হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? তেলাপিয়া, মাগুর, কাতলা নাকি রুই মাছ? সঠিক উত্তর হল তেলাপিয়া। পরের প্রশ্ন, হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? খেজুর, কলা, ডালিম নাকি আঙুর? সঠিক উত্তর খেজুর। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে সাতটি দ্বীপের শহর বলা হয়? দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই নাকি কলকাতা? সঠিক উত্তর হবে মুম্বাই। পরের প্রশ্ন, আচ্ছা আপনারা বলতে পারবেন কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? জেলিফিশ, ক্যাটফিশ, স্টারফিশ নাকি ক্লোনফিশ? সঠিক উত্তর হল ক্লোনফিশ। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সারে? লেবু, তেঁতুল, চা নাকি আদা? সঠিক উত্তর হল আদা। পরের প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন প্রাণীর কখনো বমি হয় না? ঘোড়া, কুকুর, গরু নাকি ইঁদুর?
সঠিক উত্তর হবে ইঁদুর। পরের প্রশ্ন, চন্দ্রবোড়া সাপ কামড়ালে কি হয়? শরীর পচে যায়, কিডনি বিকল হয়, রক্তক্ষরণ হয় নাকি প্যারালাইসিস হয়? সঠিক উত্তর হবে সবগুলোই। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, নিচের কোন প্রাণী থেকে আমরা পশম পাই? গরু, ভেড়া, ছাগল নাকি উট? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন সবজির রস খেলে দীর্ঘদিনের সুগার নিয়ন্ত্রণে থাকে? টমেটো, পেঁয়াজ, রসুন নাকি বিট? সঠিক উত্তর পেঁয়াজ। পরের প্রশ্ন, ফুসফুস ভালো রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? কারি পাতা, বাসক পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর হবে তুলসী পাতা। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? ইলিশ মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তর হল শোল মাছ। পরের প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা নাকি বারো ঘন্টা? এই প্রশ্নের সঠিক উত্তর হল আট ঘন্টা। পরের প্রশ্ন, কোন দিকে মুখ করে ঘুমালে হজমের সমস্যা হবে না? চিত হয়ে, উপুড় হয়ে, বাম কাত হয়ে নাকি ডান কাত হয়ে? সঠিক উত্তর হল বাম কাত হয়ে। আজকের শেষ প্রশ্ন, কোন পাতার রস খেলে কুকুরের বিষ দ্রুত দূর হয়? বেল পাতা, করলার পাতা, আম পাতা নাকি সজনের পাতা?
সঠিক উত্তর হল সজনের পাতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।